হাতের সাহায্যে ধবধবে সাদা এই ম্যাজিকটি দেখতে হলে অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। প্রতিদিনের মতো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে রয়েছে, এটাকে আপনারা কে কী নামে জানি না বলেন, আমি জানি না, তবে আমরা আমার মা এটাকে ঝাগুর মাছ বলে, আমরা মাগুর মাছ বলি। যাই হোক, যে যেটা বলেন না কেন অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাবেন যে এই মাছটাকে আপনারা কে কী নামে জানেন। তো আমি মাগুর মাছই বলবো। এখানে প্রায় এক কেজি মাগুর মাছ নিয়েছি। আর এই মাগুর মাছের উপরে যে কালো খোসাটা, এটা তো বোঝেন যে কতটাই কষ্টকর। এবং আমরা পাটায় বা বিভিন্ন কিছু সাহায্যে আগে কি করতাম, এটা পরিষ্কার করতাম। তো আজকে আমি এমন একটা ম্যাজিক দেখাবো যে ম্যাজিকটা আপনারাও ব্যবহার করলে কিন্তু অবাক হয়ে যাবেন। একসাথে আমি মনে করবো চার পাঁচ কেজি এরকম কালো মাগুর মাছ কিন্তু আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। অবশ্যই কিন্তু পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, কোনো প্রকার স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। ভিউয়ার্স, মাছগুলো প্রথমত আমি যখন দেখিয়েছিলাম তখন কিন্তু মাছে কিন্তু আঠা আঠা একটা ভাব ছিল। তো সেই ভাবটা দূর করার জন্য আমি মাছটাকে কিন্তু এই ঝাঁকনির সাহায্যে কিন্তু খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। ধোয়ার পর আপনারা দেখুন যে এটা কতটাই পরিষ্কার হয়ে গেছে। অবশ্যই ভিউয়ার্স, এই মাছটা কিন্তু জীবিত থাকে। আর এটাকে আমি কিভাবে মেরেছি, আমি কিন্তু এটার মধ্যে কোনো চুন বা কোনো কিছুই আমি ব্যবহার করিনি, জাস্ট এটা এনে আমি ফ্রিজে রেখে দিয়েছি। তারপর কিন্তু এগুলো মরে গেছে। আর মরে যাওয়ার পরে কিন্তু আমরা যদি বেসিংয়ের মধ্যে এগুলোকে একটু ঝাঁকনির সাহায্যে ভালো করে ধুয়ে নিই, তো আমি মনে করবো আঠা আঠা যে ভাবটা থাকে সেটা কিন্তু একদমই চলে যায়। এখন যে ম্যাজিকটা ভিউয়ার্স, এই ম্যাজিকটা এখন আমি এখানে ব্যবহার করব। তো এখানে কিন্তু আমি যে লেবুটা ব্যবহার করেছি এটা কিন্তু একটু কম হয়ে গেছে ভিউয়ার্স। তো এখানে আপনারা কি করবেন, একদম লেবুর সাহায্যে যদি এটা পরিষ্কার করতে চান তো এখানে মিনিমাম দুটো লেবু আপনারা ইউজ করবেন। তো সো এখানে কিন্তু আমি অল্প একটু লেবু দিয়েছি। আর এই লেবু দিয়ে কিন্তু এখন আমি কয়েকটা মাছকে কিন্তু খুব ভালো করে আমি মেখে রাখবো। আর মাখার পরে পরবর্তীতে আপনারা ম্যাজিকটা দেখতে পাবেন যে কীভাবে এই মাছটা দ্রুত সময়ের মধ্যে পরিষ্কার হয়ে যায়। আর আমি দুটো পদ্ধতি পদ্ধতিতে আজকে আমি আপনাদের সাথে এই কঠিন মাছটা পরিষ্কার করা আমি শেয়ার করবো ইনশাল্লাহ। আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। আর আপনাদের কিন্তু এই ভিডিওটা খুবই ভিডিওটা দেখে কিন্তু আপনারাও উপকৃত হবেন। সো ভিউয়ার্স দেখুন, কিছুক্ষণ পরে প্রায় দশ মিনিট পরে কিন্তু আমি চলে আসলাম। আর আপনারা দেখুন যে আমি জাস্ট হাতের সাহায্যে কিন্তু আমি আর এখানে যে মানে কালো খোসাটা আছে আমি কিন্তু সেটা খুব সুন্দর করে কিন্তু আমি তুলে নিচ্ছি। ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলি, আমি এখান থেকে তিনটা মাছ নিয়ে কিন্তু অফ ক্যামেরায় আমি আরও একটু লেবুর রস দিয়ে কিন্তু আমি মেখে রেখেছিলাম। যেহেতু প্রথমেই আমি বলেছি যে এখানে লেবুর রসটা কিন্তু আমার একটু কম হয়ে গেছে, যেহেতু আমি আরেকটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব সে উদ্দেশ্যে আমি এখানে তিনটা মাছ নিয়েছি, সেই মাছের মধ্যে মিনিমাম আমি একটা লেবু দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে মেখে রেখেছি। আর দেখুন জাস্ট হাতের সাহায্যে দপদপে কিন্তু সাদা হয়ে যায়। আর এইভাবে যদি আপনারা লেবু মেখে সমস্ত মাছগুলোকে রেখে দেন তো আমি মনে করব জাস্ট মানে হাতও লাগবে না, জাস্ট একটা পাটার মধ্যে বা কোনো কিছুর মধ্যে এমনি একটু ঘষা দিলে আমি মনে করব যে এটা পরিষ্কার হয়ে যাবে। সো আমি এভাবে কিন্তু হাতের সাহায্যে কিন্তু এই কালো আঁশটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমি তুলে নিচ্ছি। তাই আপনারাও চেষ্টা করবেন যে এইভাবে এই পদ্ধতিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে এভাবেও কিন্তু আপনারা মাছের আঁশটা তুলে নিতে পারেন। ভিউয়ার্স, আপনারা হয়তো প্রশ্ন থাকতে পারে যে হাতে কোনো সমস্যা হবে কিনা। একদমই না, হাতে একদমই ব্যথা পাবেন না। লেবু রসটা দেওয়ার পর আঁশটা কিন্তু একদমই নরম হয়ে যায়, তখন কিন্তু এটা জাস্ট এমনি হাতের সাহায্যে ঘষা দিলেই কিন্তু উঠে যায়। যাই হোক ভিউয়ার্স, একটা পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর দ্বিতীয় পদ্ধতি হলো আমি এখানে একটু কুসুম গরম পানি, আর কেমন গরম পানি নিয়েছি আপনারা বুঝতে পারেন, আমি কিন্তু হাত দিয়ে ধরতে ধরতে পারতেছি। তো এই পানিতে আমি কি ব্যবহার করেছি সেটা কিন্তু অবশ্যই বলবো ভিডিও শেষে, অবশ্যই কিন্তু ভিডিও জুড়ে কিন্তু আমার সাথে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আমার দ্বিতীয় ম্যাজিকটা। সো কুসুম পানিটা ভিউয়ার্স আপনারা এমনভাবে নেবেন, মানে এটা যেন একেবারে গরম না হয়, মানে যাতে আপনারা হাত ধরতে পারেন এরকম একটা অবস্থায়, কেননা বেশি গরম নিলে মাছটা কিন্তু মানে সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। সো আমি মনে করব আসলে অন্যান্য যে পদ্ধতি আমরা ব্যবহার করি না কেন সেই পদ্ধতিগুলো যদি আমরা ব্যবহার করতে যাই আসলে মাছের যে একটা স্বাদ সেটা কিন্তু একদমই থাকে না। সো আমি মনে করব যে এরকম এই সহজ পদ্ধতিগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে মাছের স্বাদ তো ভালো থাকবে, সে সাথে মাছও কিন্তু খুবই সুন্দর লাগবে। সো ভিউয়ার্স দেখুন, সামান্য কুসুম গরম পানির মধ্যে ভিজিয়ে তারপর কিন্তু আমি এই একটা এগুলো কিন্তু এই নেট জালিটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে থাকে। তো এই জালি দিয়ে যদি আপনারা একটু ঘষা দেন, হালকাভাবে ঘষা দিলেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তাই চেষ্টা করবেন যে মানে পানির এই পানির মাধ্যমে আপনারা এইভাবে মাছগুলোকে কিন্তু পরিষ্কার করে নেবেন। সো ভিউয়ার্স দেখুন, আমি কত অল্প সময়ের মধ্যে কিন্তু খুব দ্রুত মানে এই মাছগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর একটা কথা বলি ভিউয়ার্স, এখানে মাছের যে দুই পাশে যে বড় বড় আঁশগুলো আপনারা দেখতেছেন, আসলে এগুলো কিন্তু মানে পরবর্তীতে কিন্তু কেটে মানে কেটে দিলেই কিন্তু হয়, এগুলা একেবারে পরিষ্কার করার আমি মনে করবো যে একদমই দরকার নেই। আর কেননা এগুলো তো আমরা এমনিতেই ফেলে দিই। সো এই দুই পাশে যে আঁশটা দেখা যায় সেটা আসলে পরিষ্কার করার আমি মনে করি কোনো প্রয়োজনই নেই। সো ভিউয়ার্স দেখুন কতটা সাদা এবং দকদকা হয়ে গেছে। তো আমি আরও দুটো মাছ আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি যে কতটা মানে অল্প সময়ের মধ্যে কিন্তু এরকম মানে ধবধবে সাদা মাছ আমরা মানে পরিষ্কার করে নিতে পারি। সো এখন আমি যে কথাটা আপনাদের সাথে শেয়ার করব ভিউয়ার্স, সেটা হচ্ছে যে আমি যে গরম পানিটা নিয়েছি, আসলে গরম পানিতে কিন্তু আমি কিছুই ব্যবহার করিনি, জাস্ট এটা কিন্তু এমনি গরম পানি ছিল। আর আপনারা দেখেছেন এই গরম পানিটা কিন্তু আমি কিন্তু ভালোভাবে হাত দিতে পারতেছি, তার মানে বুঝতে পারতেছেন যে আমি কতটুকু গরম নিয়েছি, জাস্ট হালকা গরম, এর থেকে বেশি কিন্তু একদমই নিতে যাবেন না। আর ভিউয়ার্স এই নেট জালিটা দিয়ে কিন্তু এই মাছের মাথাটা কিন্তু অনেকটাই কিন্তু কালো থাকে, আপনারা জানেন। তো এটা দিয়েও কিন্তু যদি একটু ঘষা দেন তাহলে কিন্তু মাছটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে যাবে। আর এভাবে কিন্তু আপনারা অল্প সময়ের মধ্যে কিন্তু সবগুলো মাছ কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। তো আমি মনে করি আমার কাছে কিন্তু প্রথম পদ্ধতি এটা ভালো লেগেছে, কেননা একটু লেবুর রস দিয়ে যদি এটাকে যদি আমরা খুব ভালোভাবে মেখে রাখি তাহলে কিন্তু আঁশটা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে উঠে যায়। সো আপনাদের কাছে যে পদ্ধতি ভালো লাগবে সেটা ইনশাল্লাহ আপনারা ইউজ করবেন এবং আমি দেখাতে চেষ্টা করেছি দুটো পদ্ধতি। সো ভিউয়ার্স, এইভাবে কিন্তু সমস্ত মাছগুলো আপনারা পরিষ্কার করে নেবেন। মাছ এবং শিং মাছ মানে কালো জাতীয় যে মাছগুলো থাকে না কেন, আসলে এগুলো কিন্তু পরিষ্কার করা আমাদের জন্য কিন্তু অনেকটাই কঠিন হয়ে পড়ে। তো আমি মনে করবো এই ছোটো ছোটো টিপসগুলো যদি আমাদের যদি একটু জানা থাকে তাহলে কিন্তু আমাদের কিন্তু অনেকটাই উপকৃত হয়। তো ভিউয়ার্স দেখুন, অল্প সময়ের মধ্যে আমি কয়টা মাছ কিন্তু আমি পরিষ্কার করে নিলাম, আর পরবর্তী যে মাছগুলো সেগুলো কিন্তু আমি পরিষ্কার করে নেব। তো ভিউয়ার্স, কথা বলতে বলতে দেখুন ধকধকে সাদা কিন্তু আমি করে ফেলেছি এই মাছগুলো। আর আমরা কিন্তু এই টাটকা মাছগুলো খেতে চাই না, শুধুমাত্র এই যে কালো যে আঁশটা থাকে সেটা পরিষ্কারের যন্ত্রণা, অথচ কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা এই মাছগুলো কিন্তু এভাবে ম্যাজিকের মতো পরিষ্কার করে নিতে পারি। ভিউয়ার্স, এখন যে পাশে যে আঁশটা থাকে এটা বা কেচি, বটি বা ছুরি যেটা সাহায্যে আপনারা কিন্তু এভাবে কেটে নিতে পারেন। আর এগুলো কেটে নেওয়ার পর মাছগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই কিন্তু সুন্দর লাগে, ভালো লাগে, খেতেও কিন্তু অনেকটা মজার হয়। আসলে টাটকা মাছ কিন্তু আমরা মানে খেতে চাই না এভাবে মানে কাটা বা বিভিন্ন ধরনের মানে ঝামেলা হয়, কিন্তু আমি মনে করব যে এই মাছগুলো কিন্তু আমাদের জন্য কিন্তু খুবই খুবই মানে উপকার বিশেষ করে। তো যাই হোক যাই হোক ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনারা দু মাছের যে দুই পাশে কালো আঁশটা থাকে সেটা কিন্তু ফেলে দিবেন। সেটা এটা আসলে আমি মনে করব কোনো কিছু দিয়ে মাজা ঘষার দরকার নেই, এটা কিন্তু আমরা এমনিতেই ফেলে দিই। তো এইভাবে কিন্তু অফ ক্যামেরা আমি প্রত্যেকটা মাছের যে আঁশগুলো থাকে সেগুলো কিন্তু আমি কেটে তারপর আমি ধুয়ে নেব। আর কিভাবে মাছ কাটতে হয় সেটাও ইনশাল্লাহ একটু পরে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইদের কাছেই কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা কিন্তু পৌঁছে যাবে, হয়তো বা তাদেরও কিন্তু অনেকটাই উপকার আসতে পারে আমার এই ছোট্ট ভিডিওটা দেখে। সো ভিউয়ার্স, কথা বলতে বলতে অলরেডি কিন্তু আমি মাছ কাটা শুরু করে দিয়েছি। আর দেখুন মাছগুলো মাথাটা সরি বিশেষ করে মাথাটা কিভাবে কেটেছি সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আরেকটা বিষয় ভিউয়ার্স, এই মাছের মাথা যদি আপনারা ফেলে দিতে চান তাও তাও কোনো সমস্যা না, বাট আমি ফেলবো না, কেননা আমার মেয়ে কিন্তু মাছের মাথা খেতে খুবই পছন্দ করে, সেই জন্য কিন্তু আমার এই মাথা কিন্তু একদমই ফেলবো না। তো আমরা কিন্তু অনেক সময় শিং মাছের মাথাটা ফেলে দিই, কেননা ওই মাথাটা কিন্তু খুবই ছোট থাকে, আবার পরিষ্কার করাও কিন্তু অনেকটাই কিন্তু কষ্টকর হয়ে পড়ে। যাই হোক, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আর আমি দেখিয়েছি যে এই মাছটা কীভাবে কাটতে হয়, এরকম ছোটো ছোটো মাছ কেটে নিলেই কিন্তু ভালো লাগে। আল্লাহ হাফেজ।